তো গুড মর্নিং বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা চা দিয়ে শুরু করছি। তো দেখো তোমার দাদাভাই আমার জন্য চা বেড়ে নিচ্ছি।
হাই ফ্রেন্ডস, দেখো অতিরিক্ত গরম, তাই আর ফুলাতা জামা পরিনি, হাফ গেঞ্জি পরেই বেরিয়ে গেছি।
মাংস আনতে গেছি।
এই যে আমি চলে এসেছি মাংসের দোকান, ওই যে দূরে ছাতা দেখা যাচ্ছে। এই ভাইটার কাছ দিয়ে আমি মাংস নিই, মাংসটা ভালো দেয়।
গলা বাদ যাবে শুধু, তাই তো? কি ভিডিও হচ্ছে? আমি ঠিক চলে যাবো।
ও তো বাবা হানা না দেয়।
বাবা আনদি অসুবিধা কোথায়?
ওর বাবা একদম ছাদে, বাবা ছাদে থাকবে, ছেলে নিচে থাকবে।
তাই।
তো মাংস নেওয়া হয়।
এবার বাড়ির দিকে চলছি। তোমার দিদিভাইকে বলে রেখেছি যে মশলাটা রেডি করে রাখো, আমি গিয়ে সুন্দর করে মাংসটা কষি কষি করবো। তোমার আবদার, যেহেতু আমার হাতে মাংস খাবা আজকে। ফ্রেন্ডস, এই বাড়ির সামনে চলে।
তো দেখো তোমার দাদাভাই বাজার থেকে এসে রান্না করতে শুরু করে দিয়েছে। আর মশলাটা আমাকে ফোন করে বলেছিল, আর মশলাটা আমি আগে করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো মাংস ভালো করে ধুয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো সব গুঁড়ো মশলাগুলো এখানে ছিল, হলুদ, লবণ, তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব। তারপরে দেখো তেল দিয়ে তোমার দাদাভাই ভালো করে ভেজে নিয়েছে।
পেঁয়াজটা লাল লাল
আর তারপরে পেঁয়াজটার সাথে মাংসটা ভেজে নেবে, এতে এতে মাংসটা বেশ টেস্ট হয় খেতে।
বলে ভালো করে দিলাম।
তো দেখো ভালো করে মাংসটা ভেজে নিয়েছি। আর এবারে মশলাটা দিয়ে দেবো। ওই যে মশলাগুলো করে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটা, আদা, রসুন, পেঁয়াজ আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি। আর দেখো মাংসটা বেশ অনেকটা কষিয়েছে তোমার দাদাভাই, তেলটাও ছেড়ে দিয়েছে।
দেখো কালারটা কত সুন্দর এসছে। আর দেখো, আর এখানে না আমরা গরম জলই ব্যবহার করি, এমনি কাঁচা জল দিলে একদম ভাল লাগে না মাংসে। আর দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর, পুরো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর দারুণ লাগছে এখানে দাঁড়াতে। তো আমাদের দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর রান্নাটা আজকে আমি করিনি, তোমাদের দাদাভাই রান্না করেছে। বাড়িতে থাকলে ওই মাংসটা রান্না করে। কেমন হয়েছে? আর কতক্ষণ, খিদে তো পেট জ্বলে যাচ্ছে। তো চলো দুপুরে আমরা সবাই মিলে খেয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের।
আর এই গাছটা না কি গাছ না আমি বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে জানিও। এই গাছটা আমাদের বাড়িতে হয়েছে, ফুলগুলো খুব সুন্দর হয়। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে।